জিব্রাইল ও আজরাইল, আমার মাথার মধ্যে দেখো কয়েক লাখ চুল আছে, ওই কয় বছর আপনি বাঁচবেন? Allah পারমিশন দিছে আপনারে। নবী বলে এরপরে কেমন মরণ নাই? আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই আয়াতের ভিতরে আপনিও আছেন, আমি আজরাইলও আছি। অতএব নবী যাইতেই হবে, আমারও মরণ আছে হুজুর, আমি আপনার কাছে আইছি, আমারও মরণ আছে, আমি আজরাইলও মরব। আমার নবী বলেন, আজরাইল রে, তাহলে আমি আর থাকতে চাই না, আমারে লয়ে যাও। কিন্তু আজরাইল তুমি আমার মালিক একটু ডাইকা ডাইকা কও গো, উম্মত আমার কেমনে মরবো, উম্মত আমার কেমনে মরবো, শ্যাম্পুল আমায় দেখাও, উম্মতেরি পাগল আমি মৌলার জমিনে। আজরাইল তোমার জানা আছে আদম আলাইহিস সালাম চলে গেছে, শীষ নবী রানিং আছে। শীষ নবী থাকতে থাকতে ইদ্রিস নবী, নূহ নবী আইসা গেছে। নূহ নবী থাকতে থাকতে মুসা নবী আইসা গেছে। মুসা নবীর আগে ইব্রাহিম নবী আসছে। ইব্রাহিম নবী থাকা অবস্থায় তার ছেলে ইসমাইল নবী আইসা গেছে। ইসমাইল নবী নবুয়তি পাইতে পাইতে তার ভাই ইসহাক নবী আইসা গেছে। ইসহাক নবী রানিং থাকতে থাকতে ইয়াকুব নবী আইসা গেছে। ইয়াকুব নবী থাকা অবস্থায় দুই বাপ বেটা ইউসুফ নবী হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের নবী থাকা অবস্থায় তার ছেলে সাবাবিল আইসা গেছে। সাবাবিল তার ছেলে থাকতে থাকতে সালেহ আলাইহিস সালাম আইসা গেছে। সালেহ আলাইহিস সালাম থাকতে থাকতে শুয়াইব আলাইহিস সালাম আইসা গেছে। শুয়াইব আলাইহিস সালাম থাকতে থাকতে মুসা আলাইহিস সালাম তার মেয়ে বিয়ে করে নবী হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের আগে তার বড় ভাই নবী হয়ে গেছে এবং তার সাথে সাবাবির আলাইহিস সালাতু ওয়াস সালাম, শামায়ুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীর জামানায় এক হাজার নবী ছিল গো। আরে আমি যখন আসছি শুধু একজন নবী আমি। আমার বানকাজ গ্রামে আমার কলিজার টুকরা উম্মাত গুলো স্তরের মধ্যে বয়ে কেমনে ইমান ঠিক রাখবো? আলুর ক্ষেত করতে করতে, কাজ করতে করতে নামাজের কথা ভুইলা যাইব গো। দুনিয়ায় পাপের কাজ করতে করতে আমার উম্মাত গুলো আমার মালিক রে ভুলে যাইব। এমদিমিন টাইমে যদি তুমি আজরাইল তার বাড়িতে হাজির হয়ে যাও, আমার উম্মাদটা বেঈমান হয়ে মরব। আমি আমার উম্মাতের মৃত্যু দেখতে চাই গো।
আমার উম্মতরে কোন সিমটমে মারবা, কোন পজিশনে মারবা, আগে একটু টেস্ট ম্যাচ আমার সাথে করো। আমারে তো মারবা মারবা আমি জানি, আমার আসানের সাথে মারবা এটা Allah র অর্ডার, কিন্তু আমার উম্মতরে বানকেশ গ্রামে কারিমে মাদ্রাসায় বসে তারা শুনছিল যে ইমানদারের কাছে বলে একবারে ছোট বাচ্চার মতো মৃত্যু দিবা, দেও তো তারে কেমনে দিবা, সিমটমটা কি সুরাতে মারবা তাই দেখাও। এখন চিল্লাবেন আর কানবেন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বলেন, একটা বেনামাজির জান এমন ভাবে কবজ করবে, একটা ছাগলরে জবাই না দিয়া চামড়া ছিঁড়াইলে যে কষ্ট, এর চাইতে সত্তর গুণ বেশি কষ্ট। বাজান আজরাইল বলে, হুজুর এই পারমিশন তো Allah র নাই, আপনার যদি এটা দেখাইতে যাই আপনি কষ্ট পাবেন। আমি কষ্ট পাই পাই, তুমি আমার আগে দেখাও আমার উম্মতের কেমনে মারবা। বাজান এখন এক ফোঁটা পানি ছাইড়া দিয়ে দেখেন কত মজা লাগে। দেখেন এই শীতের কালে গরম দুই ফোঁটা পানি চোখের কত দাম। আমার Allah একটা টিস্যু পেপার দিয়ে ফেরেশতারা আপনার পাশে বসা করে রাখছে, আপনি জানেন না। ইশারের সাথে সাথে একজন মুরব্বী ওয়াজ করছিল, সে কি আমি জানি না, হে সে বলছিল, হ্যাঁ এই জান্নাতের বাগানের পাশে একজন ফেরেশতা আর একজন ফেরেশতার কাঁধে ভর দিয়া আসমান পর্যন্ত এই জায়গাটারে বেষ্টন করে রাখছে, ঘেরাও করে রাখছে, ওয়াল করে রাখছে। ওই প্রত্যেকটা ফেরেশতা আপনার পাশে বইয়া রুমাইলে বইয়ে রয়েছে। আমার Allah র কাছে বান্দার সবচেয়ে দুইটা জিনিস দামি। কয়টা? জোরে কন, কয়টা? আপনাকে পাও ধরে বলে যাই, বুখারীর হাদিস, এটা মনে রাখেন, দুইটা জিনিস আমার Allah Allah র কাছে সবচেয়ে দামি। এক নম্বরে রোজাদারের মুখের বদ গন্ধ, দুর্গন্ধ, এটা Allah র কাছে সবচেয়ে দামি। দুই নম্বরে হলো এই যে এখন কানবেন যারা, এই চোখের পানিটা আমার Allah র কাছে অনেক দামি, জান্নাত জাহান্নামের চাইতে বেশি দামি। Allah আমি জানি নাই ময়দানের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই গো মা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি যুবক, এইরকম মাদ্রাসায় আমিও পড়ছি। আমি এস দহম দহম যেই মাদ্রাসায় পড়ছি বাবা, ওই মাদ্রাসার বেড়া ছিল খড়ির বেড়া বাবা, মলিবাসের বেসাস বেড়া ছিল। বৃষ্টির পানিতে বেড়াগুলা পয়সা পয়সা অর্ধেক ভাঙ্গে গেছে। এই মাঘ মাসের শীতের মধ্যে এমন ভাবে বাতাস ঢুকতো বাবা, বাতাসে পুরো খেতা বালিশ বরফের মতো ঠান্ডা হয়ে যাইত। গত বছর ওই মাদ্রাসায় মাহফিলে যায় দেখি চারতলা বিল্ডিং বাবা। তখন কেঁদে কেঁদে বলছিলাম, মালিক রে, আমি ইলিয়াস এই রুমের মধ্যে শুইতাম, ওই রুমের মধ্যে একদিক দিয়ে কুত্তা বের হইতো, মাদ্রাসা বন্ধ হইলে আর একদিক দিয়ে বের হইতো। এমন ভাড়া ব্যাং ভাড়া বেড়া ভাঙ্গা, ওইখান দিয়া শীতকালে বাতাস ঢুকে বাবা সব কালায় যাইতাম। আহারে বিল্ডিং দেখে আমি আধা ঘন্টা কাঁদছি, বাবা ইলিয়াস রে, এই মাদ্রাসায় থাকা অবস্থায় তো তোর মা চলে গেছে। বাজারে এমন একটা চাদর আমার মা আমারে দিছিল ইলিয়াস রে, এই চাদরটা গায়ে দিয়া পরিছে বাবা। বাবা ওই চাদরটা আমি দাওরা পর্যন্ত মিসকাত পর্যন্ত গায়ে দিয়া পরীক্ষার পড়া পড়তাম। যখনই চাদরটা টেরাং থেকে বাইর করে পড়তাম, মনে করতাম আমার মা বুঝি আমার পেঁচাই দিছে। আলেম ভাইরে, আমি কসম করে বলতে পারি একটা মিথ্যা কথা না, আমি এই চাদরটারে আট বছর রাখছিলাম, এরপরে যে কোথার থেকে কোথায় গেছে কইতে পারি না। আমি এখনো যদি এই চাদরটা পাইতাম গো, যদি কারো কাছে থাকতো আমি এক লাখ টাকা দিয়ে কিনতাম, কারণ ওই চাদরের সুতার সাথে আমার মায়ের ঘেরান আসতো বাবা। মর্মত দরদি যুবক, এই যুবক তোর পাও ধরছি, তোর মা আছে তুই বুঝবি না। ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা বাইরে দেখ, মাল লাগে কত কষ্ট। মর্মত দরদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো Allah খুশি হয়, বাবা বলে ডাক দিলে গো মালিক খুশি হয়।
এই মাহফিলে যেন কারো ভাইজান জনম দুঃখী নাই। Allah তুমি ভালো রাইখো জনম দুঃখী মা। Allah Allah দেখো কেমনে কান্দে, Allah মাহফিলের পিছনে কান্দে, আরে বলে আবার কান্দে, প্যান্ডেলের যুবকরা কান্দে। কোন যুবকের যেন মা নাই রে, কার যেন বাবা নাই। Allah তুমি না কইছো একটা দোয়াও শিখাই দিছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা একমাত্র মা বাবার জন্য স্পেশালিস্ট আয়াত। এইটা নিয়ে যখনই ডাক দিবা মা বাবার কবর আযাব মাফ, মা বাবার কবর আযাব মাফ। যুবক, আজকে জানুয়ারির তিন তারিখ, জানুয়ারির তিন তারিখ দুই হাজার পঁচিশ সালে হাত দুইটা আসমানের দিকে দিয়ে আমার মা বাবার জন্য, তোমার মা বাবার জন্য জোরে একটা Allah রে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দে যুবক, ডাক দে, মুন্সিগঞ্জের যুবক ডাক দে, ডাক দে, জানুয়ারির তিন তারিখ ডাক দে, ডাক দে যুবক, তোর পাও ধরছি, ডাক দে, Allah রে চিৎকার মেরে ডাক দে, Allah র চাইতে বান্ধব কেউ নাই। জানুয়ারির তিন তারিখ দেখায় দে, দল মন্দির বিশেষ Allah রে ডাক দে ভাই, ডাক দে। Allah দেখো জানুয়ারির তিন তারিখ পাগলের মতো কান্দে, কার যেন জনম দুঃখিনী মা নাই গো মা। মা তুমি না ইলিয়াস রে কইছিলা, ইলিয়াস এমন একদিন আসবে মা মা কইয়া চিল্লাবি আর কানবি, আমারে পাবি না। এখন মাদ্রাসায় যাইতে কইলে যাস না, একদিন আলেম ঠিকই হবি, কিন্তু সেদিন আমি মা থাকুম না। Allah এদের বাবা মারে মাফ করে দাও Allah, এদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও Allah, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত টিকাই রাখবা Allah, এই মাদ্রাসা যারা করে গেছে তাদেরকে মাফ করে দিবা Allah, যারা জায়গা দিছে তাদের কবরে জান্নাতের জায়গা করে দিবা Allah, বর্তমান কমিটিতে যারা আছে তাদেরকেও মাফ করে দিবা Allah, দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় থাকবে, কবরে করে দাও নাই গো। Allah দেখো ছোট বাচ্চার মতো যারা কান্দে, ও Allah এদের কেন মাপ দিবা না মালিক?
Allah, তুমি না কইছো কানলি মাফ করে দিবে, তুমি তো নিজে কইছো কানতে। তোমার পাগল গুলা কান্দে, দেখো জীবনে যারা ওয়াজে কান্দে নাই তারাও কান্দে। এই শীতের মৌসুমে আমার জনম দুঃখিনী মা আমার শীতের থেকে বাঁচার লেগে একটা চাদর কিনে দিছিল পনেরো টাকা দিয়া। সেই কালো চাদরটা কই গেল জানি না, কিন্তু আমার মায়ের আমি এরকম টিস্যুর মতো পাতলা পাঁচখানা কাপড় দিয়ে শোয়াইছি। এ মুন্সিগঞ্জের যুবক, এরকম পাতলা কাপড় দিয়ে তোমার বাপরে শোয়াইছো, যেই বাবা জীবনে ঠান্ডা মাটিতে তোমারে কোনোদিন রাখে নাই, সেই বাপরে ঠান্ডা মাটিতে শোয়াই রাখছো, তোমারও কিন্তু ঠান্ডা মাটিতে শোয়াই রাখবে। ওই মালিক রে বন্ধু বানায় যাও। Allah আমার নবীরও তো এরকম পাতলা কাপড় দিয়ে কবরে রাখছে, আবু বকর, ওমর, ওসমান, আলীকে সবাই রে রাখছে। মালিক, ও মালিক, কেমন পাতলা কাপড় লই অন্ধকার কবরে থাকবো, যেইখানে আমার আব্বা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, আমি অন্ধকার কবরে শুভ। Allah, ওই কবরের কথা চিন্তা করে যারা কান্দে, এদের তুমি কবরে মাইরো না, এদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। এ কলিজার টুকরা যুবক ভাইরা রে, এবার তুমি চিল্লাবার কানবা, আমার মালিকরে দেখায়া দিবা, মালিক তোমার নবী যদি মৃত্যুর যন্ত্রণা এইভাবে কাঁপতে পারে, আমি কোথাকার কিনা। এখন চিল্লাবা। আমার নবীর এই মাথা মোবারক মা আয়েশার বুকের সাথে লাগানো, উলামা একরাম আপনারা জানেন, মা আয়েশা ছাড়া ওই রুমের মধ্যে আজরাইল আর জিব্রাইল ছাড়া আর কেউ নাই। নবী ফাতেমার আগের থেকে বের করে দিছে, মা রে তুই বাইরে যা মা, তুই সহ্য করতে পারবি না, তুই যা। ফাতেমা কয়, আব্বা সারা জীবন তুমি আমারে কাছে রাখলা আর আজকে আমারে বাইর করে দিতেছো। মা কেন দিচ্ছি জানো মা? একটু পরে এমন একজন আমার ঘরে এখন ঢুকবে, তার অস্ত্র মস্ত্র লইয়া। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি যুবক, এইরকম মাদ্রাসায় আমিও পড়ছি। আমি এস দহম দহম যেই মাদ্রাসায় পড়ছি বাবা, ওই মাদ্রাসার বেড়া ছিল খড়ির বেড়া বাবা, মলিবাসের বেসাস বেড়া ছিল। বৃষ্টির পানিতে বেড়াগুলা পয়সা পয়সা অর্ধেক ভাঙ্গে গেছে। এই মাঘ মাসের শীতের মধ্যে এমন ভাবে বাতাস ঢুকতো বাবা, বাতাসে পুরো খেতা বালিশ বরফের মতো ঠান্ডা হয়ে যাইত। গত বছর ওই মাদ্রাসায় মাহফিলে যায় দেখি চারতলা বিল্ডিং বাবা। তখন কেঁদে কেঁদে বলছিলাম, মালিক রে, আমি ইলিয়াস এই রুমের মধ্যে শুইতাম, ওই রুমের মধ্যে একদিক দিয়ে কুত্তা বের হইতো, মাদ্রাসা বন্ধ হইলে আর একদিক দিয়ে বের হইতো। এমন ভাড়া ব্যাং ভাড়া বেড়া ভাঙ্গা, ওইখান দিয়া শীতকালে বাতাস ঢুকে বাবা সব কালায় যাইতাম। আহারে বিল্ডিং দেখে আমি আধা ঘন্টা কাঁদছি, বাবা ইলিয়াস রে, এই মাদ্রাসায় থাকা অবস্থায় তো তোর মা চলে গেছে। বাজারে এমন একটা চাদর আমার মা আমারে দিছিল ইলিয়াস রে, এই চাদরটা গায়ে দিয়া পরিছে বাবা। বাবা ওই চাদরটা আমি দাওরা পর্যন্ত মিসকাত পর্যন্ত গায়ে দিয়া পরীক্ষার পড়া পড়তাম। যখনই চাদরটা টেরাং থেকে বাইর করে পড়তাম, মনে করতাম আমার মা বুঝি আমার পেঁচাই দিছে। একসাথে ঘুমাই আছেন স্বামী আর স্ত্রী, আজরাইল আপনার পাশে নিয়ে গেছে, আপনার বিবি জানে না, কেউ জানে না। ছোট বাচ্চারে মা দুধ খাওয়াইতেছে, মার দুধ খাইতে খাইতে বাচ্চাটা চলে গেছে, মাও জানে না। আমার নবীর সাথে আজরাইল পাঁচ দিন নবীর নবীর মধ্যে, বুখারীতে আসছে, জিব্রাইল আসছে, যে কয়দিন নবী ঘরের মধ্যে পড়ে গেছে অসুস্থ হয়ে আর মসজিদে যাইতে পারে না। যেই মানুষটা মৃত্যুর পাঁচ দিন আগ পর্যন্ত ইমামতি করছে, সেই মানুষটা আজকে পাঁচ দিন ঘরে বইয়ে নামাজ পড়ে। কত দুর্বল হয়ে গেছে আমার নবী। বাজান এবার আমার দিকে তাকাবেন আর মদিনার দিকে দিলটা নাগাবেন, মনে মনে ভাববেন আমার নবী বুঝি আমার অন্তরের মধ্যে আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যারে দেখলে জাহান্নামের আগুন ঠান্ডা হয়, যারে ভালোবাসলে বাজান জান্নাত পাওয়া যায়। এ মুন্সিগঞ্জের বাজানটা, দিলটারে নরম করে দিয়া মদিনার দিকে লাগান বাবা। যদি জীবনে মদিনায় যায় নবীর রওজায় সালাম দিতে চান গো বাবা, আরে বাবা মদিনায় যায় যদি কোন হাজী নবীর রওজায় সালাম দেয় গো, সঙ্গে সঙ্গে আমার নবী সালামের উত্তর দিয়ে বলে, আব্দুল করিমের ছেলে আব্দুল জলিল, বহুত কষ্ট করে তুই মদিনায় আসছিলি সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরের দিকে, তোর কপালে মাওলায় রাখছিল, তুই দেশে যা, আমি স্বপ্নে তোর সাথে সাক্ষাৎ করব। তার জ্বলন্ত প্রমাণ আমি আপনার দিয়ে দিই। এই যে মাওয়া যাইতে ঢাকা যাওয়ার সময় এই যে কুইসা মোড়া দেখছেন না, দেখছেন বাসে কিভাবে ডলারটা দিছে? আরে ছয় জন তো মরছে জায়গায়, আর দুইজন হসপিটালে। আরে ছোট্ট একটা বাচ্চা মার কোলে বসেছিল, ছেলেটারে মেয়েটারে শুদ্ধ বাইটিয়া লাইছে। তার আব্বার কান্নাগুলো দেখছেন? আমার বাচ্চাটা টুল দেওয়ার আগেও আমার আব্বা আব্বা করে ডাকছে, আমার গালে চুমা দিছে। এইটাই ছিল আমার জীবনের শেষ চুমা খাওয়া আমার বাচ্চা। বাবা বাপটা বাইসে এলো, বিবি চলে গেল, বাচ্চা চলে গেল, ড্রাইভার চলে গেল, সবাই চলে গেল। বলেন তো এই লোকটার কাছে কেমন লাগতেছে বাবা? এই জন্য কবিতার ভাষায় কি বলে শোনেন, কে বা হবে সঙ্গে আমার মরণে, কে বা হবে সঙ্গে আমার কবরে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।